পিআর পদ্ধতি আমি সমর্থন করি না। আমার কথা হলো, এটা যদি করা হয় তো বিএনপি সমূহভাবে ক্ষতিগ্রস্ত হবে, সাংঘাতিকভাবে। বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং এটা একদম clear, ground picture is very clear যে বিএনপি যদি কালকে নির্বাচনে যায়, পরশুদিন ক্যাবিনেট ফর্ম করবে, মন্ত্রী পরিষদ গঠন করবে। তারা এই পিআর পদ্ধতিতে গিয়ে তারা কি এখন এরকম মানসিক প্রস্তুতিতে থাকবে যে তাদেরকে একটা হ্যাঙ্গি পার্লামেন্ট হবে? যে আমার কথায় আপনারা বেজার হইয়েন না, রাগ করেন না, আপনাদের অবস্থাটা ঢাল নাই তলোয়ার নাই, নিধিরাম সর্দারের মতো অনেক দল আছে এই দেশে। আপনারা এখন এই ফোন দিয়ে নিজেরা পার্লামেন্টে যাওয়ার শখ হয়েছে আপনাদের। এগুলো ঠিক হলো, প্রফেসর ডক্টর ইউনূস একজন খ্যাতিমান মানুষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। তিনি বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানকে লন্ডনে গিয়ে যে কথা দিয়ে এসছেন নির্বাচনের তারিখ সম্পর্কে, সেটা উনি রাখবেন বলে আমি আশা রাখি। কারণ ওনার ক্রেডিবিলিটি সারা বিশ্বব্যাপী। উনি রাজনীতিবিদ যদি নাও হন, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি যে উনি খুব ভালো বুঝেন, এই কয়দিনে উনি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, সরকার প্রধানের দায়িত্বে থেকে সেটা কিন্তু উনি প্রমাণ দিয়েছেন অনেক ক্ষেত্রেই, অর্থনৈতিক ক্ষেত্রে দিয়েছেন, এক ধরনের রাষ্ট্রীয় আবহ বা পরিস্থিতি যে তৈরি হয়েছিল সেটাকে যতটুকুন পারেন সেটাকে উনি নিয়ন্ত্রণে রাখার আপ্রাণ চেষ্টা করেছেন। এবং এখন একটি নির্বাচনের তারিখও উনি রাফলি ঘোষণা করেছেন। এর মধ্যে যে জিনিসটা বলা হচ্ছে যে কিছু সংস্কার এসছে প্রস্তাবিত, এইগুলো খুব জরুরি। এই সংস্কারগুলোর যে এসছে এগুলো অমূলক নয়, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে ইলেকশনের মাধ্যমে নির্বাচিত হলেও সরকারের মধ্যে এক ধরনের ডিক্টেটোরিয়াল অ্যাটিটিউড চলে আসে, যেটা গণতন্ত্রের জন্য খুবই ক্ষতিকর, এবং সেটা হয়েছে। গত 15-16 বছরে এই আলামত আমরা দেখেছি এবং জাতি হতাশ হয়েছে এবং নির্বাচনে গিয়ে ভোট দেওয়ার আগ্রহ মানুষ হারিয়ে ফেলেছে। এবং আমি সত্যিকার অর্থে বলবো, আমি জানি যে অনেকে আমার প্রতি নাখোশ হবেন, আমার কোনো যায় আসে না, I don't care, কারণ আমি বয়সের একটা বিশেষ জায়গায় এসে দাঁড়িয়েছি। এই জায়গায় বিবেকের বাঁধন থেকে আমাকে কথা বলতে হবে। যদি না বলি তাহলে জীবনের অন্তিম সময়ে দাঁড়িয়ে যখন পরপরে যাব, সময় আসবে, তখন বিবেক যদি প্রশ্ন করে কি করলে, তখন আমাকে বলতে হবে যে আমি কিছুই করতে পারিনি, অন্তত সত্যি কথাটা বলে এসেছি। তো সেই জায়গা থেকে বলবো যে গত 15-16 বছরে মানুষের যে রাজনৈতিক পরিস্থিতি, দেশের যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে যে পলিটিক্যাল প্র্যাকটিস, ডেমোক্রেটিক প্র্যাকটিস, তারপরে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনাল অ্যাপ্রোচ, সবগুলো এখানে আমাদের মতিউর ভাই বলতে পারবেন, উনি রাষ্ট্রবিজ্ঞানের মানুষ, খুব মেধাবী, মানে উনি এইগুলো খুব কম্পোজিট ওয়েতে ডেলিভারি দিতে পারবেন। আমি যতদূর বুঝি এইগুলো খর্ব হয়ে গিয়েছিল। তো এইগুলো খর্ব ভবিষ্যতে যাতে আমরা এই ধরনের খর্বাকৃত গণতন্ত্র না দেখি, এই ধরনের ভোটের ক্ষেত্রে ভোট প্রদান যে ভোট দেওয়ার ক্ষেত্রে বা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কোনো খর্বাকৃতি রুল যাতে না দেখি এবং নির্বাচন কমিশনের উপরে যাতে কালো ছায়া না পড়ে, নির্বাচন যাতে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়, এই বিষয়গুলো থেকেই কিন্তু সংস্কারের কথাগুলো এসছে, যেগুলো আমরা এই বিরূপ অভিজ্ঞতাগুলো আমরা ফেস করেছি এই দেশে। যে আমরা স্বাধীন হওয়ার পরে বা একটা স্বাধীন দেশ, সেটা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। আমাদের স্বাধীনতা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, the independence of Bangladesh was not decided in the table of Radcliffe or Lord Mountbatten. It has been decided in the battlefield. আমরা রক্ত দিয়েছি, যুদ্ধ করেছি। তো সেই জন্যই সংস্কারের এই বিষয়গুলো এসছে, এই ইতিহাসটা চিন্তা করি যে ভবিষ্যতে যাতে আর কোন রকম এই ধরনের জাতি যেন এই ধরনের সমস্যা বা তাকলিফে না পড়ে। তো এটা এই জন্যই Professor Doctor Yunus is a very reasonable person. উনি এই জন্য একটা টেন্টেটিভ ডেট দিয়ে এসছেন এবং রাজনৈতিক দলের মধ্যে বিশেষ করে একটু সবচেয়ে বড় রাজনৈতিক দলের মধ্যে নির্বাচনে যাওয়ার একটা তাদের মধ্যে একটা প্রবণতা আছে যে তাড়াতাড়ি নির্বাচনটা হোক। আমি তাদের এই সেন্টিমেন্টকে আমি ইয়ে করি না, মন্দ বলি না। আমি মনে করি যে তারাও তো 15-16 বছর একটা এমন একটা অবস্থার মধ্যে তাদেরকে কাটাতে হয়েছে, যেখানে তো তারা তো আসলে গণতন্ত্রে মানে রাজনৈতিক চর্চাটা ঠিক মতো করতে পারে নাই, এখানে গণতান্ত্রিক চর্চাও ঠিক মতো হয় না, অনেকদিন বাইরে ছিল ক্ষমতার, তাদের অনেক সমস্যা হয়েছে, কর্মীদের মধ্যে চরম আর্থিক দুর্দশা তৈরি হয়েছে, তারা বিভিন্ন মামলা মোকাবেলা করেছে সাংঘাতিক রকম ভাবে। তো সেই জন্য তারাও অস্থির হয়ে গেছে। মানুষের জীবন তো অসীম না, মানুষের জীবন সসীম, সীমাবদ্ধ জীবন। তো যারা রাজনীতি করেন এই অসীম সময় অপেক্ষা করার তো কোনো যুক্তি নাই, জীবনের তো শেষ আছে। বিএনপির অনেক নেতার বয়স অনেক, অনেক নেতা আছে যাদের বয়স 80-র উপরে, তো তাদের সামনের দিনগুলোতে কি আশা আছে বলতে পারেন? তো সেই জন্য একটা তাড়াহুড়া আমি মনে করি প্রফেসর ডক্টর ইউনূসের এই দিকটা একটা কনসার্ন আছে।
যে না, নির্বাচনটা একটা যৌক্তিক সময়ে দিয়ে দিব, অতি দেরিও করব না, আবার অতি তাড়াহুড়া করলে সংস্কারগুলোকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে যাতে তাড়াহুড়ার জন্য কোনো সমস্যা না হয়, এই দুটো দিক বিবেচনায় রেখে উনি একটা ডেট দিয়েছেন। উনি যে জনাব তারেক রহমানের সাথে লন্ডনে যে ওনার বৈঠকটা হয়েছে সেটা অত্যন্ত অ্যাপ্রিসিয়েটিভ, এবং আমাদের রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে একটা সুস্থিরতা এসছে এবং একটা অস্থির অবস্থা যে তৈরি হয়েছিল সেটা না, আমরা একটা সুস্থির অবস্থা এই মিটিংটার পরে এসছে, এটা স্বীকার করতেই হবে। আর আরেকটা বললেন খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এখন হালে শুনতেছি, সেটা হলো মানে ওই প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, পিআর পদ্ধতিতে নির্বাচন। তো শুনেছি পৃথিবীর 91টা দেশে নাকি এই ধরনের নির্বাচন পদ্ধতি চালু আছে। তো এই নির্বাচন 91টা দেশের বেশ কয়েকটা দেশ আমি একটু গুগল টুগুল দেখে দেখলাম, ওই সকল দেশের যে আবহাওয়া, যেদের সাংস্কৃতিক রাজনৈতিক পরিমণ্ডল এবং পলিটিক্যাল প্র্যাকটিস যেটাকে বলা যায় সেটার সাথে এবং কমিউনিটির সেন্টিমেন্ট, সেইগুলোর সাথে আমাদের দেশ যায় না। তাই আমাদের দেশে হুট করে একটা পিআর পদ্ধতি চালু করে দিল, ভোট দিলাম আমি ডোনাল্ড ট্রাম্পকে, পেয়ে গেলেন এলন মাস্ক ভোট। আমার এলাকায় কোন প্রতিনিধি আছে তাকে ভোট দিলাম, কিন্তু দেখলাম যে রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের কারণে তিনি যেই দলের মানে সদস্য, সেই দলের সর্বময় ক্ষমতার অধিকারী যিনি, তিনি সিদ্ধান্ত নেবেন যে এই কনস্টিটিউয়েন্সিতে কে যাবে।
জি
1% ভোট যে রাজনৈতিক দল পাবে, হ্যাঁ, সেই রাজনৈতিক দল 3টা এমপি পাবে, আসন পাবে, 3টা আসনে জয়ী বলে ঘোষিত হবে। 2টা হলে 6টা আসনে যাবে এবং 3টা হলে তো 3 তিরিকা 9টা আসনে যাবে। আমার কথা হলো কিছু মনে নেবেন না, যারা ক্ষুদ্র ক্ষুদ্র দলের হ্যাঁ রাজনৈতিক অংশীদার, সেই সকল নেতৃবৃন্দের আপনাদের সবার প্রতি সম্মান রেখে বলছি, আমার কথায় আপনারা বেজার হইয়েন না, রাগ করেন না।
জি
আপনাদের অবস্থাটা ঢাল নাই তলোয়ার নাই, নিধিরাম সর্দারের মতো অনেক দল আছে এই দেশে। আপনারা এখন এই ফোন দিয়ে নিজেরা পার্লামেন্টে যাওয়ার শখ হয়েছে আপনাদের, এগুলো ঠিক না। এইসব পদ্ধতিতে নির্বাচনে গেলে একটা হ্যাঙ্গিং পার্লামেন্ট হয়ে যাবে। এরপরে কয়দিন পরেই তাদের মন্ত্রিত্বের ভাগ না পেলে, সুবিধা ঠিক মতো আদায় করতে না পারলে, তারা তখন সরকার থেকে তারা হ্যাঙ্গিং পার্লামেন্ট হলে গভর্নমেন্টকে সাপোর্ট করবেন, সাপোর্ট প্রত্যাহার করে নিলে আবার সরকার ভেঙে যাবে, ক্যাবিনেট ডিসলভ হয়ে যাবে, আবার করবি কি, আবার নির্বাচন শুরু হবে, আবার নির্বাচনের ডেট দিবে। তো বাংলাদেশ অর্থনৈতিকভাবে এত শক্তিশালী দেশ না, একটি সাধারণ নির্বাচন পরিচালনা করতে অনেক খরচ লাগে।
ফরহাদ ভাই, দ্বিতীয় সংক্ষিপ্ত করতে হবে।
আমি শেষ করে ফেলি, একেবারেই শেষ করে ফেলি। সুতরাং এই যে এখনকার যে এই সংস্কারের মধ্যে যদি এটা থেকে থাকে, সংস্কারের এই জায়গাটা পিআর পদ্ধতি আমি সমর্থন করি না। আমার কথা হলো এটা যদি করা হয় তো বিএনপি সমূহভাবে ক্ষতিগ্রস্ত হবে, সাংঘাতিকভাবে। বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং এটা একদম clear, ground picture is very clear যে বিএনপি যদি কালকে নির্বাচনে যায়, পরশুদিন ক্যাবিনেট ফর্ম করবে, মন্ত্রী পরিষদ গঠন করবে তারা। তারা এই পিআর পদ্ধতিতে গিয়ে তারা কি এখন এরকম মানসিক প্রস্তুতিতে থাকবে যে তাদেরকে একটা হ্যাঙ্গি পার্লামেন্ট হবে, যেখানে যারা এই পার্লামেন্ট ঝুলন্ত পার্লামেন্ট হবে, যে কোনো সময় ক্যাবিনেট ডিসলভ হয়ে যেতে পারে। তো সুতরাং বিএনপি, আমার মনে হয় না যে বিএনপি এই পদ্ধতিতে নির্বাচনে যাবে। আর বিএনপি যেহেতু অনেক বড় রাজনৈতিক দল, বিএনপি যদি এইটার উপরে বয়কট করে ইলেকশন, তাহলে তো নির্বাচনই হবে না। ধন্যবাদ।